বন্ধুরা, সবাইকে শুভ মহাপঞ্চমীর শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই edlimaking করা হয়। প্রথমে একটি ইডলি মেকারকে গরম করতে দিয়ে দেওয়া হয়েছিল। তারপর সেই ইডলি মেকারগুলোতে সামান্য তেল দিয়ে সেগুলোকে ভালোভাবে তেলটি মাখিয়ে নিয়েছিলাম, যাতে সহজেই ইডলিগুলি উঠে যায়। এরপর আমরা সেই ব্যাটারটি প্রস্তুত করে নিয়েছিলাম। ব্যাটারটি প্রস্তুত করার জন্য আমরা যে যে উপকরণগুলি নিয়েছিলাম সেগুলি হয়েছিল সুজিকে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম বা সুজিকে বেটে নিয়েছিলাম। তারপর ওর উপর সামান্য কালো সর্ষে, সামান্য দই এবং সামান্য খাবার সোটে অল্প নুন দিয়ে সেটিকে ভালো করে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। তারপর সেই গরম প্যানে আমরা আস্তে আস্তে ব্যাটারগুলি ঢেলে দিয়েছিলাম। এক চামচ করে এক চাটু আন্দাজ ব্যাটার দিলেই সেটি আস্তে আস্তে ফুলে উঠবে। আমরা এইভাবে সব পাত্রগুলি ভরে দিয়েছিলাম। যখন সব পাত্রগুলি ভরা হয়ে গিয়েছিল তখন আমরা ওপর লেয়ারিংটাও কমপ্লিট করেছিলাম। ওপর লেয়ারিংটাও একই রকমভাবে আমরা কমপ্লিট করেছিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা সেই লেয়ারগুলি দিচ্ছি। এরপর সেই যখন লেয়ারগুলি আমাদের আস্তে আস্তে কমপ্লিট হয়ে গিয়েছিল, আমরা সেই ঢাকনাটি দিয়ে ভালোভাবে সেই পাত্রটিকে ঢেকে দিয়েছিলাম। এরপর পাঁচ থেকে সাত মিনিট এই রকম ঢেকে রাখার পর আমরা সেই পাত্রটি খুলে নিয়েছিলাম এবং মাঝে আমরা একবার চেক করে নিয়েছিলাম সেটা হয়েছে ইডলিটা না হয়নি। তার জন্য আমরা একটি চামচ সেটার মধ্যে ঢুকিয়ে দেখেছিলাম। কিছুক্ষণ পর যখন আমাদের ইডলিটি পুরোপুরি তৈরি, আমরা আস্তে আস্তে ইডলিটি নামিয়ে নিয়েছিলাম। এইভাবেই আমাদের তৈরি হয়ে গিয়েছিল খুব সহজেই সুন্দরভাবে ইডলি তৈরি। দেখুন, আমরা তারপর একটুখানি ঠান্ডা করে সেই পাত্রটি ইডলিগুলি তুলে নিয়েছিলাম। ঠান্ডা করতে হয় এই কারণে যাতে সহজে উঠে যায়। এইভাবে আমরা একে একে সব ইডলিগুলি তুলে নিয়েছিলাম। আপনারাও বাড়িতে এইভাবেই ইডলি বানাবেন এবং যদি ভালো লাগে তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনারা এরকম নিত্য নতুন এবং মজার রেসিপি খুব সহজেই আপনারা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।